মার্কেটে পাইকারি 2000 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে ভাই 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। দেখেন পুরো পাথরের স্টোন ওয়ার্ক করা কাজ করা, মাত্র অনলি 700 টাকা প্রাইসের ভিতরে এত চমৎকার ইন্ডিয়ান এই জুতাটা, পাথরের কারচুপি এই জুতাটা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবে।
ওরে ভাই,
তারপরে এখানে দেখতে পাইতেছেন আরেকটা জুতা, এই জুতাগুলো কিন্তু অনেক চমৎকার ইন্ডিয়ান পাথরের গর্জিয়াস কাজ করা এবং 100% অথেন্টিক, একেবারে নতুন 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই জুতাগুলো কিন্তু মার্কেটে ভাই 2000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা করে।
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান পাথর ওয়ার্ক কাজ করা, কত চমৎকার জুতা। এই জুতাগুলো কিন্তু ভাই আপনার 1800 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি, 1800 টাকার উপরে পাইকারি। এই জুতাটা কিন্তু আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে মাত্র 700 টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখেন ইন্ডিয়ান এখানে আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখতেছেন অনেক চমৎকার, অনেক গর্জিয়াস কাজ করা এই ইন্ডিয়ান এই পাম্পিগুলো সামনে শীতের ভিতরে এবং বিয়ে শাদীর ভিতরে অনেক চমৎকার, অনেক কঠিন ভাবে বিক্রি করতে পারবে, অনেক দাম নিয়ে বিক্রি করতে পারবে। এই জুতাগুলো কিন্তু 700 টাকা প্রাইসের ভিতরে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। এগুলো পাথরের গর্জিয়াস কাজ করা। এই যে ভাই পাথরের গর্জিয়াস কাজের ভিতরে দেখছেন আরেকটা ডিজাইন, অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1500 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে মাত্র 700 টাকা পাইকারি। তারপর দেখেন এখানে কিন্তু আরেকটা ডিজাইন, এই দেখতে পাইতেছেন অনেক চমৎকার একটা ডিজাইনের জুতাগুলো। তো এই জুতাগুলো কিন্তু মার্কেটে ভাই পাইকারি মার্কেটে কিন্তু আপনার হলো 2000 টাকার উপরে পাইকারি। আমার কাছ থেকে এই জুতাটা কিন্তু 700 টাকা প্রাইজের ভিতরে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এখানে আরেকটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন কত চমৎকার পাথরের কাজ করা এবং ইন্ডিয়ান বোম্বের অনেক চমৎকার এই পাম্পিগুলো, পাথরের গর্জিয়াস পাথরের কাজ করা, এগুলো পার্টির জন্য, তারপর বিয়ে শাদীর জন্য এবং শীতের দিনে পাম্পিগুলো ব্যবহার করার জন্য। এই পাম্পিগুলো কিন্তু 700 টাকা প্রাইজে কিন্তু আমার কাছ থেকে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে এখানে দেখতে পাইতেছেন আরেকটা ডিজাইনের জুতা, অনেক চমৎকার হিলের ভিতরে, অনেক চমৎকার হিলের ভিতরে পাথর ওয়ার্ক কাজ করা, অনেক চমৎকার, 36 থেকে 40 পর্যন্ত সাইজ।
ওরে ভাই,
মার্কেটে 1900 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এই যে আরেকটা গর্জিয়াস কাজ করা, পাথর ওয়ার্ক কাজ করা, অনেক চমৎকার আরেকটা ডিজাইন। এর ডিজাইনটার পাথর কাজটা দেখেন কত চমৎকার। এইগুলো কিন্তু সেমি হিলের ভিতরে, 2.5 ইঞ্চি হিলের ভিতরে অনেক চমৎকার এই জুতাগুলো। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারির দামের চেয়ে কম দামে পাইকারিতে পেয়ে যাবে। তারপর এখানে দেখতে পাইতেছেন আরেকটা জুতা, এই জুতাগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতারও কিন্তু চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে পেয়ে যাবে, মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন অনেক চমৎকার একটা আরেকটা ডিজাইন দেখেন কত চমৎকার পাথর আর কাজ করা, পাথরগুলো গর্জিয়াস, কঠিন একটা গর্জিয়াস কাজ করা এই পাথরের। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি। আমার কাছ থেকে এই জুতাগুলো কিন্তু 700 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে জানতে পারে, সবার কাছে অনুরোধ রইল, আমার পরিচিত এবং পরিচিত ছাড়া যারা আছেন প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা আপনার শেয়ারের কারণে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে আমাদের মতন ব্যবসায়ীর সন্ধানটা যাতে জানতে পারে, এই জন্য সবার কাছে রিকোয়েস্ট রইল, অনুরোধ রইল, সবাই একটু শেয়ার করে দিবেন। এই দেখতেছেন এই মালটা কিন্তু একটা MK ব্র্যান্ডের একটা মাল, অনেক চমৎকার।
এমকে
এগুলো কিন্তু 2000 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি রেট। কিন্তু আরেকটা কালার আছে। তো এই জুতাটা কিন্তু অনেক চমৎকার। তো দেখতে পাইতেছেন এই যে দুইটা কালার MK ব্র্যান্ডের ব্যাগ তৈরি হয় এবং জুতা তৈরি হয়। এগুলো কিন্তু অনেক চমৎকার। এগুলো কিন্তু 2-6 মাস 1 বছর রাফ টাপ ইউজ করবে, অনেক চমৎকার, ব্যালেন্স খুবই ভালো পাবে। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে 700 টাকা প্রাইজের ভিতরে। অনেক চমৎকার, এগুলো হিলের ভিতরে অনেক চমৎকার পাম্পি, সামনে শীত আসতেছে, এগুলো ব্যবহার করে তারা অনেক উপকৃত হবে। তারপর দেখতে পাইতেছেন এই যে একটা জুতা অনেক চমৎকার, পাইকারি মার্কেটে পাইকারি ভাই 2000 টাকার উপরে পাইকারি ভাই।
2000 টাকা করে পাইকারি,
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট চ্যালেঞ্জ রেট ভাই। মার্কেটে 2000 টাকা। এটা বক্সটা কিরকম জানেন, বিগ কেসের মতন বক্স, এমনি স্বাভাবিক জুতার মতন বক্স না, এটা বক্সটা অনেক একটা উন্নত মানের জুতার একটা ব্র্যান্ডের ভালো কোয়ালিটি।
ব্রিফ কেসের মতো।
এবং সোলটা দেখেন ভাই, কত চমৎকার সোল, দেখছেন সোল।
ওরে ভাই,
এবং এটা হিলটা দেখেন, হিলটার শেপটা দেখেন কত চমৎকার, স্টোনের কাজটা দেখেন, এটা দেখেন দুইটা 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 কালার কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 2000 টাকার উপরে পাইকারি। আমি কত দিব পাইকারি বলেন ভাই?
1000 টাকা ডিসকাউন্ট করে দেন।
আরে ভাই আমি তো চাইতেছি আরো কমে দেওয়ার জন্য, 800 টাকার চেয়ে কমে দিব, আগের দামে দিয়ে দিব।
তাই নাকি ভাই? আগের দামেই অনলি 700 টাকা।
কত দিব জানেন? 700। মার্কেটে 2000 পাইকারি। চিপ রেট ডিসকাউন্ট শপের কাছে এত চমৎকার হিল জুতাগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র 700 টাকা পাইকারি। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই যে আরেকটা জুতা দেখতে পাইতেছেন ভাই, এই জুতাটাও 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই। এই মালটাও 2000 টাকার উপরে পাইকারি। এই মালটা কত দিব বলেন ভাই? এই মালটাও আমি আগের দামে দিয়ে দিলাম, অনলি মাত্র 700 টাকা প্রাইসে দিয়ে দিলাম। মালটা শাইনিং দেখেন কত চমৎকার। এবং একজন ব্যবসায়ী এগুলো এক জোড়া বিক্রি করে ভাই 2 হালি 3 হালি দেশি মুরগি খেতে পারবে।
তাই নাকি রে ভাই?
হ্যাঁ ভাই, 4000 5000 টাকা জায়গা বিশেষ এই জুতাগুলো বিক্রি করা কোনো ঘটনা না। এই জুতাগুলো কিন্তু তারা আমাদের কাছ থেকে পেয়ে যাবে অনলি মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। দেখেন আরো হিলের ভিতরে আরো অনেক গর্জিয়াস গর্জিয়াস হিলের ভিতরে অনেক চমৎকার জুতা ভাই দেখেন, এগুলা কিন্তু ফ্যান্সি হিলের ভিতরে কত চমৎকার। দেখেন নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল, অনেক চমৎকার। এই জুতাগুলো কিন্তু অনেক কম দামের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র অনলি 700 টাকা প্রাইজের ভিতরে। দেখেন কত চমৎকার হিল, নিচে সোলটা ক্রেপ, পাথর স্টোনের কত গর্জিয়াস কাজ, 36 থেকে 40 পর্যন্ত size, China fitting, China material, China সবকিছু। যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে জুতা লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব। চিপ রেট ডিসকাউন্ট সব গুণে সেরা, মানে সেরা, চিপ রেট ডিসকাউন্ট সব রেটে সেরা। এই দেখতে পাচ্ছেন অনেক চমৎকার হিলের ভিতরে একটা সুন্দর একটা মাল। এই জুতাগুলো কিন্তু মার্কেটে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। তারপর দেখতে পাইতেছেন এখানে কিন্তু পাথরের গর্জিয়াস কাজ করে আরেকটা মাল। এই মালগুলো কিন্তু মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন এখানে কিন্তু গর্জিয়াস ইন্ডিয়ান মালের কিন্তু আরেকটা ডিজাইন পাওয়া গেছে। দেখেন পিছনের কাজটা, সামনের কাজটা দেখেন কত চমৎকার, এবং পাশের লুকটা দেখেন কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি, আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসে পাইকারিতে পেয়ে যাবেন। চিপ রেট অনলি 700 টাকা।
অনলি 700 টাকা করে।
দেখেন এটা আরেকটা ডিজাইন অনেক চমৎকার, এগুলো মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি 2000 টাকার উপরে পাইকারি, আমাদের কাছে মাত্র অনলি 700 টাকা প্রাইসের ভিতরে এই জুতাগুলো কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। তারপর দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ ডিজাইন আছে আমাদের কাছে লেডিস জুতার। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতার আরেকটা ব্ল্যাক কালার আছে, দুইটা কালার দেখেন, দেখতে পাইতেছেন ভাই, এই যে দুইটা কালার, এই দুটোটা কালার অনেক চমৎকার, একটা ফুলের কদম ফুল, একটা ফুলের মতন খুবই সুন্দর ডিজাইন। এই জুতাগুলো কিন্তু মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি, পাইকারি নিচতলা কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি বিক্রি করে। এই জুতাগুলো আপনার হলো 1500 টাকার অনেক উপরে পাইকারি, আর আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই জন্য একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে, সে অবশ্যই বিক্রি করে দিতে পারবে। দেখে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন করে কিন্তু আমরা এই মালগুলো দিয়ে দিব। এই যে জুতাটা দেখতেছেন পাইকারি মার্কেটে পাইকারি বিক্রি করে আপনার হলো 1500 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই যে জুতাটা দেখতেছেন অনেক চমৎকার একটা পাম্পি, এই দেখতেছেন পাম্পি ডিজিটালটা দেখেন কত চমৎকার, দেখেন ভাই, দেখেন পাথরের কাজ করা ইনসোলটা কিন্তু ক্রেপসোল, অনেক চমৎকার, ইনসোলটা কিন্তু অনেক সফট, অনেক কমফোর্টেবল।
ওরে ভাই,
এই জুতাগুলা কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি ভাই 1500 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন ভাই, আগের একটা মাল দিয়ে দেখাইছিলাম, ওই মালটার ভিতরে আরেকটা কালার পাওয়া গেছে, হিলের ভিতরে কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু 2000 টাকার উপরে পাইকারি, আমার কাছে মাত্র 700 টাকা প্রাইসের ভিতরে পাইকারিতে পেয়ে যাবে। তারপরে দেখতে পাইতেছেন এই যে একটা ডিজাইন, এই জুতাগুলো কিন্তু 1200 টাকার উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন, নিচে সোলটা কিন্তু ক্রেপ সোল, অনেক চমৎকার ক্রেপ সোল, অনেক হালকা, অনেক সফট।
ক্রেপসন হবে।
স্টোনটা দেখেন কত, বকলেসটা দেখেন কত চমৎকার, এবং মেটেরিয়ালস গুলো দেখেন কত উন্নত। এই জুতাগুলো কিন্তু আমার কাছে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন দেখতে পাইতেছেন ফ্যান্সি ভিতরে কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা মালের কিন্তু কালার আছে, সাইজ আছে, দেখতে পাইতেছেন দুইটা কালার, এই একটা কালার একটা কালার। এই জুতাগুলো কিন্তু নিচে কিন্তু ক্রেপসোল, এবং হিলটা দেখেন কত মজবুত, এবং বক্স টক সহ চায়না ব্র্যান্ডের এই জুতাগুলো কিন্তু মার্কেটে অনেক দাম বেশি, 1400 টাকার উপরে পাইকারি, আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে পাইকারিতে পেয়ে যাবে। এই দেখতেছেন পাইতেছেন এখানে এই যে কত সুন্দর একটা পাম্পি, এই পাম্পির ভিতরে কিন্তু কালার আছে, আরো কালার আছে, ডিজাইন আছে। এইগুলা কিন্তু আপনার পাইকারি মার্কেটে পাইকারি কিন্তু 1200 টাকার উপরে পাইকারি
ওরে ভাই, এটা তো অস্থির ভাইরাল জুতা সেই।
ভাই, সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি ভাই। এই জুতাগুলো কিন্তু অনেক গর্জিয়াস পাথরের কাজ করার ভিতরে, এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার চেয়ে কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। এই জুতাগুলো কিন্তু 700 টাকার চেয়ে অনেক কমে পাইকারিতে পেয়ে যাবে, মার্কেটে 1200 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো 700 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছে পাইকারিতে পেয়ে যাবে। অনেক চমৎকার, একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারবে। এই যে আরেকটা জুতা দেখতে পাইতেছেন অনেক চমৎকার, এগুলো মার্কেটে 1200 টাকার উপরে, আমাদের কাছে 700 টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে পেয়ে যাবে। এই জন্য এই জুতাটা দেখতে পাইতেছেন, এই জুতাটা কিন্তু অনেক চমৎকার একটা পাম্পি, মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছে 700 টাকার চেয়ে অনেক কমে কিন্তু পাইকারিতে এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে। তারপর দেখতেছেন ভাই অনেক চমৎকার লেটেস্ট ডিজাইনের, অনেক আনকমন ডিজাইনের জুতাগুলো দেখেন ভাই, সোলটি দেখেন কত চমৎকার ভাই, দেখছেন ভাই, ক্রেপসোল, সোলটা দেখেন, ইনসোলটা দেখেন, অনেক Original China fitting, China meter, China সবকিছু যদি কোনো ব্যক্তি প্রমাণ করতে পারে যে লোকাল, ওই ব্যক্তি আমাকে যে জরিমানা দিবে আমি তাকে সেই জরিমানা দিব।
ওরে ভাই, ভাই, এটা তো original China.
এই জুতাগুলো কিন্তু ভাই 1800 টাকার উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকার ভিতরে পাইকারিতে পেয়ে যাবেন। এই যে জুতাগুলো মার্কেটে বা 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছে 700 টাকা প্রাইসে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন। এই জুতাগুলো কিন্তু 1800 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাটাও কিন্তু আমাদের কাছে 700 টাকা প্রাইসের ভিতরে কিন্তু পাইকারিতে পেয়ে যাবেন।